হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আটা দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর জিরেটাকে দিয়ে তেলের মধ্যে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো জিরেটা এখন দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া আদা। ওই সাথেই দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে তেলের মধ্যে একটু খুব ভালো করে ভেজে নেব। তো আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো করে ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব কিছু গাজর। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের গাজরকে পরিষ্কার করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম। তো সেই ছোটো ছিদ্রতেই গ্রেট করেছিলাম। তো এরপর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকেও একইভাবে গ্রেট করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। তো সেই জন্য গ্রেট করা আলু দিয়ে দিয়েছি একটা এবং মিডিয়াম সাইজের গাজর দিয়ে দিয়েছি দুটো। তো এরপর আমি আলু ও গাজরটা একসাথে দিয়ে দিয়েছি। এরপর এটাকে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়েছি, ওই সাথে স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে আবারও 1-1.5 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে আর বিশেষ কোনো মশলার ব্যবহার করতে হবে না, এই খুব কম মশলা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন আলু ও গাজরের সাথে মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এটাকে ঢাকা দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু রেখে দেবো, যেহেতু আলু ও গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এটাকে 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর এখানে কিছুটা জল দিয়ে দেবো। তো দেখুন এটা এখন মেশানো হয়ে গেছে। এরপর আমি মেজারিং কাপ মেপে প্রায় 1/4 কাপ পরিমাণে এখানে জল দিচ্ছি। পুরো 1 কাপ জল দিইনি, 1/4 কাপ পরিমাণে জল দিয়েছি। তো জলটা দেওয়ার পর এই আলু ও গাজরের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো আমি এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে আটার ব্যবহার করব, সেই জন্য সেই মাপ অনুযায়ী এখানে 1/4 কাপ পরিমাণে জল দিয়েছি। 1/4 কাপ জলের সাথে 1 কাপ আটা দিলে এই মিশ্রণটা একদম ঠিকঠাক মতো রেডি হয়ে যাবে। আর গাজর ও আলুটা যেহেতু আগের থেকে খুব ভালো করে সেদ্ধ হয়ে আছে, তারপর এটাকে জল দেওয়ার পর আবারও 1-1.5 মিনিট পর্যন্ত একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন এটা এখন খুব ভালো মতো ফুটে এসেছে। এই সময় এখানে আটা দিয়ে দিচ্ছি। তো ওই কাপ মেপে 1 কাপ পরিমাণে এখানে আটাটা দিয়েছি। আটাটা দেওয়ার পর এই আলু গাজরের সাথে খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে নেব এবং এটা নাড়াচাড়া করতে করতে একটা বেশ ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এটাকে এইভাবে নাড়াচাড়া করে নিতে নিতে এটা খুব সুন্দর একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালের দিকে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুবই চটজলদি এটা রেডি হয়ে যায় এবং খুব কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একটা বেশ ডো মতো হয়ে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো সেই জন্য এখানে আমি প্রায় 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি হাতে নিয়ে সেটাকে একটু দু হাতে করে ঘষে এর সাথে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, কসুরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতা কুচোনো এখানে ব্যবহার করতে পারেন। তো এটাকে দিয়ে দেখুন এরপর খুব ভালো করে আবারও মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। লো ফ্লেমে এইভাবে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য একটু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে কসুরি মেথিটা মিশিয়ে নিয়ে এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। কসুরি মেথিটা দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে এবং এটা খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন কসুরি মেথিটা দেওয়ার পর ও ক্রমাগত এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন এরপর আমি একটা প্লেটে এটাকে নিয়ে নিচ্ছি। তো পুরো মিশ্রণটাকে নিয়ে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দেবো যাতে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দেখুন এরপর এটাকে ছড়িয়ে দিয়েছি, তারপর একটু ঠান্ডা করে নেব। তো এটা 2 থেকে 3 মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম। তো এটা এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে হাতের সাহায্যে আবারও খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আমরা সাধারণত রুটি তৈরি করার যে ডো তৈরি করে থাকি সেরকম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তবে এইরকম মাপে যদি জল দেওয়া হয় তাহলে ডোটা খুব পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। 1 কাপ আটার জন্য এখানে 1/4 কাপ পরিমাণে জল দিয়েছি। তো দেখুন এখানে আটার ডোটা খুব সুন্দর মতো রেডি হয়ে গেছে। তাছাড়া আলুটা এর সাথে খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করবে এবং এটা রেসিপিটা অনেকটাই মুচমুচে ও খাস্তা হতে সাহায্য করবে, সেজন্য আলুটা অবশ্যই দিতে হবে। তো দেখুন আলু ও গাজর দিয়ে এইভাবে আমি একটা do ready করে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে হাতে করে মেখে নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা পরিমাণে মিশ্রণ নেব আর হাতের সাহায্যে এইভাবে একটু গোল গোল করে রেডি করে নেব। এটাকে আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন, লম্বা লম্বা, গোল গোল, চ্যাপটা চ্যাপটা, যে কোনোভাবেই তৈরি করুন না কেন এটা খুবই সুন্দর মতো রেডি হয়ে যাবে। তো দেখুন আমি এরপর একটু করে মিশ্রণ নিচ্ছি আর এরকম ছোট ছোট বলের মতো করে এগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এরকম বল করে রেডি করলে এগুলো দেখতে ভীষণই ভালো হবে এবং বাচ্চারা এরকম ধরনের রেসিপি ভীষণই পছন্দ করবে। তো দেখুন এখানে সবগুলো একই রকমের সাইজ করে তৈরি করে নিয়েছি।
খুব ভালো মতো এগুলো রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। এরপর এখানে সমস্ত বলগুলো একেবারে দিয়ে দেব। তো সব বলগুলো একেবারে দিয়ে দেবো। তারপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই সহজ পদ্ধতির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এটাকে বিকেলে চায়ের সাথেও আপনারা বানিয়ে নিতে পারেন, বাড়িতে গেস্ট আসলেও এইভাবে একটা তৈরি করে সার্ভ করতে পারেন। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বন্ধুরা। তো দেখুন, এরপর আমি এটাকে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু অপেক্ষা করেছিলাম। তারপর এগুলোকে একটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দেবো চামচে করে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তো এগুলো যেহেতু সব কিছু খুব ভালো মতো রান্না হয়ে আছে আগে থেকে, তাই সেজন্য খুব বেশি সময় লাগবে না, খুবই চটজলদি এগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে প্রায় 3 মিনিট পর্যন্ত একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন, এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এগুলো খুব সুন্দর লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব। তো দেখুন, এই জন্য খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আপনারা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। ভীষণই মুচমুচে, ভীষণই টেস্টি একটা রেসিপি এবং খুব কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এগুলো ফ্রাই করে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারে করে তুলে তেলটাকে ঝরিয়ে নেব, তারপর এগুলোকে সার্ভ করে দেব। তো আমি সবগুলো একেবারে ভেজে নিয়েছি এবং সবগুলো একই সাথে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো চাটনির সাথেও সার্ভ করতে পারেন বা বিকেলে চায়ের সাথেও এটাকে বানিয়ে খেতে পারেন, খুবই চটজলদি তৈরি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি সবগুলো এভাবে তুলে নিয়েছি। তারপর এক্সট্রা তেলটাকে একটু ঝরিয়ে নিয়ে এটাকে প্লেটে নিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন এর কালারটাও খুবই সুন্দর এসেছে। তো দেখুন, এরপর সবগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আপনারা এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। এগুলো এমনিতেই খেতে ভীষণই টেস্টি মতো হয়েছিল এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন, এর আওয়াজটা একবার দেখিয়ে দিচ্ছি। এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এর উপরটা কতটা খাস্তা ও মুচমুচে রেডি হয়েছে। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এগুলো সবগুলোই ভীষণই খাস্তা মতো রেডি হয়েছিল। এরপর একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, উপরটা ভীষণই খাস্তা এবং ভেতরটা খুবই নরম, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।